হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সকাল সকাল বেশ কিছু সবজি কেনাকাটা করে নিয়ে আসলো। এই যে হচ্ছে ঘ্যাটকল, অনেক এলাকায় আছে যে ঘ্যাটকল কি চেনেই না এবং এটা খাওয়া যায় সেটাও জানে না, কিভাবে খেতে হয় সেটাও জানে না। তাদেরকে আমি ঘ্যাটকলের হচ্ছে রেসিপি দেবো, মানে ঘ্যাটকল বাটা, আমি যেভাবে ঘ্যাটকল বাটা খাই সেভাবে রেসিপিটা দেবো। এই যে ঘ্যাটকলগুলো খুবই ফ্রেশ তরতাজা। আর আছে হচ্ছে এই যে হচ্ছে বেগুন, বেগুন আছে। আর এদিকে আছে পেঁয়াজ নিয়ে আসা হয়েছে। আর আছে হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গাকে অনেকে আবার কুশি বলে, কার এলাকায় কি বলে চিচিঙ্গাকে অবশ্যই জানাতে ভুলবেন না। এই যে বন্ধুরা হচ্ছে বেগুনটা হচ্ছে খুলে দেখাবো তো চেষ্টা করছি, কিন্তু এক হাতে কোনোভাবেই খোলার চেষ্টা করতে পারছি না, চেষ্টা করেই যাচ্ছি। অবশেষে পেয়ে গেলাম, এই যে খুলতে পারলাম। জীবনে পরিশ্রম আর চেষ্টায় আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। আর এটা তো হচ্ছে সবজির প্যাকেট খোলা, তাই না? এই যে বেগুনগুলো বেশ সুন্দর তরতাজা। আর এদিকে আছে হচ্ছে কাঁচকলা। গরমের সময় কাঁচকলা খেতে ভালোই লাগে, শীতকালে অবশ্যই কাঁচকলা ওইভাবে খেতে ইচ্ছা করে না। আর আছে বন্ধুরা এই যে দেখছেন পটল, আর এদিকে আছে হচ্ছে ভেন্ডি, আর ওইদিকে হচ্ছে এই যে ওইখানে আছে আলু। আর বন্ধুরা আমি মুরগি কিনেছিলাম, মুরগিগুলো হচ্ছে কাটা বাছা করে সুন্দর করে পানি ঝরিয়ে এভাবে নিচ্ছি। এখানে হচ্ছে দুই রকমের মুরগি, এটা হচ্ছে ব্রয়লার মুরগি আর এটা হচ্ছে সোনালি। সুন্দর করে আমি কাটা বাছা করে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে রেখে দিচ্ছি। পানি ঝরে গেলে এটাকে ফ্রিজে রেখে দিব, আর যতটুকু রান্না করা ততটুকুই রান্না করব। আর বন্ধুরা এদিকে হচ্ছে বিকালে ছাদে গিয়েছিলাম, আমাদের ছাদ বাগানে যে করমচা গাছটা আছে তার আপডেট। এই যে দেখেন কি সুন্দর সুন্দরী সুন্দরী করমচা ধরেছে গাছে, বেশ কয়েকটা ধরেছে। যেহেতু করমচাগুলো এখনো ছোট, আর একটু বড় হলে আরো সুন্দরী হবে হয়তো। আর আমাদের গ্রামের বাড়িতে আছে করমচা, সেগুলো হচ্ছে সবুজ, পাকলে হচ্ছে জামের কালার হয়, মানে জাম পাকলে যেমন কালার হয় ঠিক তেমন হয়। প্রথমে জামের মতোই সবুজ থাকে, তারপরে পাকলে জামের মতো হয়। আর এগুলো প্রথম থেকেই হচ্ছে এমন পিঙ্ক কালার। যাই হোক, বিকালবেলা বাচ্চারা আবার হচ্ছে নুডলস আর পাস্তা একসাথে খাওয়ার বায়না ধরলো, তাই তাদের জন্য ঝটপট তৈরি করে দিলাম পাস্তা আর নুডলস একসাথে। আর বন্ধুরা ফেসবুকের নতুন আপডেট সবাই হয়তো জানেন, লং ভিডিও এবং রিলস ভিডিও সব একই ফরম্যাটে চলে আসছে এবং একই ফরম্যাটেই রিলস হিসেবে পোস্ট হবে। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।